এই মাছটি চাষ করা খুবই সহজ এবং খাবার না খাইয়ে আপনি এই মাছটি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে আরও একটি মাছের পোনার ভিডিও নিয়ে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে যে মাছের পোনাটি নিয়ে কথা বলবো, এই মাছটি চাষ করা খুবই সহজ এবং খাবার না খাইয়ে আপনি এই মাছটি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। তো আমরা যে মাছের পোনাটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। আপনারা অনেকে হয়তো জানেন কার্প জাতীয় মাছের মধ্যে ব্ল্যাক কার্প মাছ অন্যতম। এই মাছটি অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ এবং অল্প সময়ে বড় হয়। এক সময় শামুক এবং ঝিনুকের নিয়ন্ত্রণ করার লক্ষ্যে এই মাছটি বাংলাদেশে আনা হয়, কিন্তু পরবর্তীতে এই মাছটি খেতে এতটা সুস্বাদু এবং আমিষের চাহিদা ভূমিকা রাখার কারণে বাণিজ্যিকভাবে দিনের পর দিন এই মাছটি চাষ হচ্ছে। প্রিয় দর্শক, এই মাছের পোনাগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এই মাছটি চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম সঠিক মানের পোনাটি নিশ্চিত করতে হবে, তাই সঠিক মানের পোনা দিচ্ছি আমরা। আপনারা